নমস্কার, আজকে আমরা আলোচনা করব আঙুলের বিভিন্ন গঠন ও হাতের কয়েকটা রেখার বিশেষ বৈশিষ্ট্য। হাতের কোন রেখা কীরকম থাকলে কীভাবে উন্নতি হয়। দেখুন, হাতের আঙুলের মধ্যে এটা হচ্ছে তর্জনী আঙুল। এই তর্জনী আঙুল, সরি, এটা মধ্যম আঙুল আর এটা হচ্ছে তর্জনী। এবার এই তর্জনী যদি মধ্যমার দিকে বেঁকে থাকে, অর্থাৎ এই দিকে এই আঙুলটা যদি কোনো রকমে এইভাবে বেঁকে থাকে, তাহলে তর্জনী মধ্যমার দিকে বেঁকে থাকলে এ কিন্তু হবে অহংকারী ব্যক্তি। এই তর্জনী আঙুল যদি মধ্যমার দিকে বেঁকে থাকে তাহলে হবে সে অহংকারী ব্যক্তি। আবার এই তর্জনী যদি বৃদ্ধাঙ্গুলের দিকে বেঁকে থাকে, এখানে বৃদ্ধাঙ্গুলি এটা, তাহলে যদি এই সাইডে বেঁকে থাকে তর্জনী, তাহলে বৃদ্ধাঙ্গুলের দিকে বেঁকে থাকলে হবে এটা স্বাধীন চেতা, এরা কারো কথা শুনতে কিন্তু শুনে চলবে না। আবার দেখুন, যদি এই মধ্যমা আঙুল যদি তর্জনীর দিকে বেঁকে থাকে, এইভাবে বেঁকে থাকে এই সাইডে, মধ্যমা আঙুল যদি তর্জনীর দিকে বেঁকে থাকে তাহলে এরা হবে কুসংস্কারে ভরা এবং এদের মনের মধ্যে সবসময় একটা দুঃখের ভাব, একটা কষ্টের ভাব কিন্তু সবসময় থাকবে। আবার অনামিকা মধ্যমা যদি এই দিকে বেঁকে থাকে অনামিকার দিকে, তাহলে মধ্যমা যদি অনামিকার দিকে বেঁকে থাকে তাহলে কী হবে, এরা বিভিন্ন রকম কাজের মধ্যে থাকবে কিন্তু সেই কাজটা ঠিকমতো মানে ঠিকভাবে করতে পারবে না বা ঠিকভাবে কাজের প্রকাশ আসবে না বা সাফল্য লাভ করবে না, যাকে বলতে পারেন। আবার এই অনামিকা যদি মধ্যমার দিকে বেঁকে থাকে তাহলে কী হবে, এরা মিথ্যা গর্ব। অনামিকা যদি মধ্যমার দিকে বেঁকে থাকে তাহলে হবে মিথ্যা গর্ব, এরা অহংকারী হবে কিন্তু এদের আসল কাজ কিন্তু হবে না, মিথ্যা গর্ব করবে। আবার এই অনামিকা যদি কনিষ্ঠার দিকে বেঁকে থাকে, তাহলে এই অনামিকা আঙুল যদি কনিষ্ঠার দিকে বেঁকে থাকে তাহলে হবে এরা অর্থলোভী, এরা সবসময় টাকার পিছনে ছুটবে, এদের কোনো মান সম্মানের ব্যাপার থাকবে না, অর্থলোভী হবে। আবার এই কনিষ্ঠা যদি অনামিকার দিকে বেঁকে থাকে তাহলে এরা বিজ্ঞান বা কলাবিদ্যায় পারদর্শী হয়। তবে এই কনিষ্ঠা যদি বাঁকা হয় তাহলে কিন্তু অনেক সময় নার্ভের সমস্যা আসতে পারে এবং এরা একটু জটিল টাইপের লোক হয় যদি কনিষ্ঠা এভাবে বেঁকে থাকে অনামিকার দিকে। আবার এই তর্জনী আঙুল ধরুন এটা এই সাইজে তর্জনী বেশি লম্বা হয়, এই ধরনের মধ্যমার কাছাকাছি হয়, এরকম এই মধ্যমা যদি সমান সমান হয়ে যায়, তাহলে তর্জনী যদি মধ্যমার সমান লম্বা হয়ে যায় তাহলে এরা হবে একটু অহংকারী বা জননেতা হতে পারে বা সকলে এদের কথা শুনে চলবে এরকম একটা ব্যাপার থাকতে পারে, বা এরা অত্যাচারী শাসকও কিন্তু হতে পারে এবং দাম্ভিকও হয় যদি তর্জনী খুব বেশি লম্বা হয় অনামিকার থেকেও।
আবার এই মধ্যমা এটা সবসময় সব আঙুলের থেকে বড় হয়, মধ্যমা সবার থেকে সবসময় বড় হয়, কিন্তু এই মধ্যমা যদি সবার থেকে একটু ছোট হয় বা এই অনামিকা পেরিয়ে গেল, তর্জনা পেরিয়ে গেল, যদি মধ্যমা একটু ছোট হয় তাহলে কি হবে? যদি ছোট হয় তাহলে জাতক কী হবে? এরা পাগল হতে পারে, এরা যথেষ্ট মানে এদের বাস্তব বুদ্ধি খুব কম থাকবে, আর কোনো স্পন্ডালাইটিস বা চোখের সমস্যা, হাঁপানি এই টাইপের কিন্তু এদের সমস্যা থাকবে যদি মধ্যমা তর্জনী এবং অনামিকার থেকে ছোট হয়। মধ্যমা যদি ছোট হয়ে যায়, তর্জনী বা অনামিকার থেকে মধ্যমা ছোট হলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেবে। স্পন্ডালাইটিস, চোখের রোগ, হাঁপানি বা বাস্তব বুদ্ধিহীন বা পাগল টাইপের কিন্তু হবে যদি মধ্যমা ছোট থাকে। আবার এই অনামিকা যদি এই সাইডে বাঁকা থাকে, অনামিকা যদি একটু বাঁকা টাইপের হয়, যেখানে এপাশে হোক বা এপাশে হোক, যদি কোনো দিকে অনামিকা বাঁকা হয় তাহলে রবি হচ্ছে শিল্প বা জ্ঞানের কারক গ্রহ, তাহলে এই রবির আঙুল যদি বাঁকা হয় তাহলে অনামিকা হচ্ছে রবির আঙুল, তাহলে সেক্ষেত্রে কী হবে? এটা অসামাজিক হবে, এটা আত্মকেন্দ্রিক হবে এবং আর যদি বা শিল্পক্ষেত্রে বিশেষ নাম অর্জন করতে পারবে না। আবার যদি অনামিকা মধ্যমাকে না পেরোয় অথচ একটু লম্বা বেশি হয়, অর্থাৎ তর্জনীর থেকে যদি অনামিকাটা লম্বা হয়, এই তর্জনীর থেকে যদি অনামিকা লম্বা হয় তাহলে কী হবে? এটা কিন্তু একটু বিশেষ কী বলবো, যদি তর্জনী যদি অনামিকা থেকে লম্বা হয় তাহলে একটা বেশি মান সম্মান লাভ করবে বা উচ্চ পর্যায়ে পদে আসীন হতে পারবে বা উচ্চ পর্যায়ে কোনো চাকরিও করতে পারবে। আর কনিষ্ঠ আঙুল যদি এটা হচ্ছে এই অনামিকার এই যে গাঁট, এই গাঁট থেকে তর্জনী আঙুল এই কনিষ্ঠ আঙুল যদি পেরিয়ে যায়, যদি অনামিকার এই গাঁট থেকে যদি এই তর্জনীটা পেরিয়ে যায় তাহলে সেটা খুব ভালো, সেটা যথেষ্ট বুদ্ধিমান হবে এবং এরা সব কিছু গুছিয়ে কাজ করতে পারবে। যদি এই গাঁটের থেকে কনিষ্ঠ আঙুল ছোট হয়, এই তর্জনীর এই গাঁটের থেকে যদি কনিষ্ঠ আঙুলটা ছোট হয় তাহলে কিন্তু জাতক খুব যুক্তিবাদী হবে, বিশ্বাসী হবে, কিন্তু এক্ষেত্রে একটু কুটিল টাইপের হবে এবং এটা হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে এবং এরা সঠিক ডিসিশন কিন্তু নিতে পারবে না। যদি কনিষ্ঠ আঙুল এই গাঁটের থেকে একটু ছোট হয় তাহলে এরা সঠিক ডিসিশন কিন্তু নিতে পারবে না বা কোথায় কোনো জিনিস রাখবে সেটা কিন্তু সহজে এরা খুঁজেও পাবে না এবং এরা সঠিক ডিসিশনও নিতে পারবে না। আবার এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে এটা খুবই ভালো। বৃহস্পতির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে এবং এটা ধরুন ভাগ্যরেখা, এই চন্দ্রের কাছ থেকে যদি কোনো রেখা এই ভাগ্যরেখায় মিলিত হয়, বৃহস্পতির ক্ষেত্রে ক্রস এবং চন্দ্রের কাছ থেকে কোনো রেখা যদি ভাগ্যরেখায় যে মিলিত হয় তাহলে ওই বয়সে যেখানে ভাগ্যরেখা মিলিত হবে সেই বয়সে উন্নতি, মানে সেই বয়সে তার বিবাহ হবে এবং বিবাহটা যথেষ্ট মানে ভালো বাড়িতে হবে বা বিবাহের পরে যথেষ্ট উন্নতি হবে এবং বিবাহের দ্বারাও তার ভাগ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। তো বিবাহ রেখা এই রেখা যদি বিবাহ রেখা মিশে যায় তাহলে খুব ভালো, যদি কেটে যায় তাহলে কি বিয়ের পরে কিন্তু যদি এই চন্দ্রের কাছ থেকে রেখা বেরিয়ে ভাগ্যরেখা মিশলো সেটা খুবই ভালো। যদি কেটে বেরিয়ে যায়, একটু বেড়ে যায়, তাহলে কিন্তু পরবর্তীকালে আরও ঝামেলাও আসতে পারে। হাতের মধ্যে এই জায়গাটা আমরা কেতুস্থান নিচু, এই কেতুস্থান যদি গর্ত থাকে, অর্থাৎ হাতের এই নিচু এই জায়গাটা যদি গর্ত থাকে, তাহলে কিন্তু এরা কিন্তু কাউকে যদি টাকা পয়সা ধার দেয় সহজে পাবে না। এবং এখানে যদি ক্রস চিহ্ন তাহলে কোনো বিষাক্ত জীবজন্তুর আক্রমণে মানে কামড়ে কিন্তু তার মৃত্যুর হওয়ার সম্ভাবনা থাকে যদি এই কেতু জায়গাটা নিচু হয়। আর এটাও হতে পারে ঢাকা ধার দিলে পায়ের ডান পায়ে চোট লাগারও সম্ভাবনা থাকে যদি কেতুর কাছে গর্ত থাকে। আর এখানে এই রবি রেখা কিন্তু ভাগ্যরেখার থেকেও অনেক বেশি মূল্যবান। হাতে যদি ভাগ্যরেখা নাও থাকে কিন্তু রবি রেখা অবশ্যই থাকতে হবে। রবি রেখা থাকলে তার কিন্তু যথেষ্ট উন্নতি অবশ্যই হবে। আর এবার এই ভাগ্যরেখা, এটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা বললাম, তো এই ভাগ্যরেখা যদি অনেক সময় এরকম পিতৃরেখা এসে মিলিত হয়, এটা হচ্ছে আমাদের আয়ুরেখা বা পিতৃরেখা। এই ভাগ্যরেখা যদি আয়ুরেখা এসে মিলিত হয় বা আয়ুরেখার থেকে যদি কোনো ভাগ্যরেখা উঠে শনির ক্ষেত্রের দিকে যায়, তাহলে ওই ব্যক্তি পিতার সম্পত্তি দ্বারা যথেষ্ট উন্নতি লাভ করবে এবং পিতার থেকে অনেক সাহায্য পাবে এবং তার দ্বারা জীবনে উন্নতি করবে। আবার ছকের মধ্যে যদি এটা শনি স্থান, এটা শনি স্থান, আর এটা হচ্ছে বুধের স্থান, এটা হচ্ছে বুধের স্থান। এই শনি বুধে যদি খারাপ থাকে, ধরুন শনির ক্ষেত্রে ক্রস আছে বা এই জায়গাটা নিচু কাটাকাটি আছে, বা বুধের এই জায়গাটা নিচু কাটাকাটি আছে বা কালো তিল চিহ্ন আছে, এই শনি বুধ যদি অশুভ হয় তাহলে জাতকের কিন্তু অপরাধী হওয়ার সম্ভাবনা, তার অপরাধী মনোভাব সবসময় কাজ করবে। সে বেশি অপরাধী হতে পারে, সমাজ বিরোধী হতে পারে, এমনকি চোর ডাকাত গুন্ডা খুনিও কিন্তু হতে পারে বুধ শনি যদি হাতের মধ্যে অশুভ হয়ে যায়। আর সৌভাগ্য যদি আসতে, সৌভাগ্য আসার ক্ষেত্রে রবি রেখার কিন্তু গুরুত্ব অনেক বেশি। রবি রেখা যেখান থেকে উঠবে সেখান থেকে কিন্তু সেই বয়স থেকে জীবনে উন্নতি হবে। কারো ধরুন এই হৃদয় রেখার থেকে রবি রেখা উঠেছে, অর্থাৎ তার বেশি বয়সে উন্নতি হবে এবং সে বেশি বয়সে যথেষ্ট সামাজিক স্বীকৃতি লাভ করবে এবং মান সম্মানের অধিকারী হবে এবং উচ্চ পদেও সে আসীন হতে পারে। রবি রেখা ধরুন যদি হৃদয় রেখার থেকে উঠে, যদি শিরোরেখার থেকে ওঠে তাহলে 36 বছর বয়সের পরে উঠবে। আবার অনেকের ক্ষেত্রে রবি রেখা নিচের থেকেও থাকে। আবার হচ্ছে অনেক সময় এরকম শিরোরেখা এবং দ্বিখণ্ডিত হয়ে চন্দ্রের দিকে চলে আসে এবং চন্দ্রের কাছে আসে, সেটা যে দুটো ভাগে ভাগ হয়ে আসে। তাহলে যদি শিরোরেখা এরকম ভাগ হয়ে আসে এটাও কিন্তু ভালো। এরা কি করে, এরকম ভাগ হয়ে আসলে এরা কিন্তু এদের মধ্যে একটা দৈব আশীর্বাদ থাকে, বা এরা যা বলে সেটা বা ফলে, মানে এটা দৈব গুণ এদের মধ্যে ভালো কাজ করে, যে কোনো তারা যেটা বলবে সেটাই কিন্তু হবে। যদি এক কথায় এরা দৈব আশীর্বাদ পায় বা এদের যেসব স্বপ্ন দেখে এরা যেসব কাজ করতে চায় সেগুলো কিন্তু এদের সফল হয়।
এখানে দেখুন যে হৃদয় রেখা, হৃদয় রেখা কী করে? এ শক্তি উৎপাদন করে। এই পিতৃরেখা বা এই আয়ুরেখা কী করে? সেটা সঞ্চয় করে, সেটাকে কাজে লাগায় কিন্তু এই শিরোরেখা। তাহলে হৃদয় রেখা, এটা হৃদয় রেখা শক্তি উৎপাদন করে, আয়ুরেখা তা জমা করে, আর শিরোরেখা সেটা কাজে লাগায়। এটা হচ্ছে শিরোরেখা, এই শিরোরেখা সেটাকে কাজে লাগায়। তাহলে এই তিনটা রেখা যাতে ভালো থাকবে এবং রবি রেখা যাতে ভালো থাকবে, তার জীবনে তত উন্নতি হবে। আবার অনেক সময় এটা যে হৃদয় রেখা, এই হৃদয় রেখা হচ্ছে আমরা হৃদয় রেখা থেকে কে কতটা ভালোবাসা পাবে সেটাও কিন্তু বুঝতে পারি। এই হৃদয় রেখা যদি এরকম জব চিহ্ন থাকে বা কাটাকুটি থাকে বা এরকম তিল চিহ্ন থাকে, তাহলে কিন্তু সেটা অশুভ। তাহলে কী হবে, হৃদয় রেখা যদি এসব থাকে তাতে আত্মীয় স্বজনের কাছ থেকে কিন্তু দুঃখ কষ্ট এসে বেশি পাবে, যদি হৃদয় রেখা সঠিক না হয়, যদি কাটাকুটি থাকে। আর আবার হচ্ছে ধরুন এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, এখানে যদি চৌকা চিহ্ন থাকে, এরকম চৌকা চিহ্ন থাকে, তাহলে সেই ব্যক্তির 32 বছর বয়সের মধ্যে তার কিন্তু একটা সম্পত্তি লাভ হয়। এটা হচ্ছে আবার রাহু স্থান। তাহলে এখান থেকে কোনো রেখা যদি আবার আয়ু রেখাকে কাটে, তাহলে সেই বয়সে তার কোনো ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি আসারও কিন্তু সম্ভাবনা থাকে। হৃদয় রেখা বুধ শনি রবি শনি রেখা। মোটামুটি এই রেখাগুলোর থেকে আমরা এগুলো জানতে পারি। এর পরের দিন আরও কিছু রেখা নিয়ে অবশ্যই আলোচনা করব। নমস্কার।